হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজ সমূহে ভর্তি বিজ্ঞপ্তি 2025 শিক্ষাবর্ষে আপডেট প্রকাশ করা হয়েছে। ক্যাডেট কলেজসমূহে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারগ্রাজুয়েট জেনারেল শাখার প্রত্যেক তত্ত্বাবধানে পরিচালিত সংবিধিবদ্ধ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানসমূহে লেখাপড়ার পাশাপাশি গুরুত্বের সাথে সহশিক্ষা কার্যক্রম এবং অতিরিক্ত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে ক্যাডেটদের সুনাগরিক ও চৌকিস ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলে। তো বিজ্ঞপ্তিতে যে যে যোগ্যতা এবং যা যা আপডেট এবং প্রকাশ করা হয়েছে, আবেদন করার সময়সূচি প্রকাশ করা হয়েছে 5ই নভেম্বর থেকে 2024 8 ঘটিকা থেকে 15ই ডিসেম্বর তারিখ বিকাল 17 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবে সকল শিক্ষার্থী। পরীক্ষা পদ্ধতি যেভাবে অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা 4 জানুয়ারি 2025 শনিবার সকাল 10টা থেকে 1 ঘটিকা পর্যন্ত। পরীক্ষা অনুষ্ঠিত হবে ইংরেজি থেকে 100, গণিত থেকে 100, বাংলা থেকে 60 এবং সাধারণ জ্ঞান থেকে 40। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং স্বাস্থ্য পরীক্ষা। লিখিত পরীক্ষা ফলাফল প্রকাশের সময় মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষার তারিখ ও সময় স্থান ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রার্থীর যেসব যোগ্যতা প্রয়োজন: জাতীয়তা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে ষষ্ঠ শ্রেণীর অথবা সমমান ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স 1 জানুয়ারি 2025 তারিখ বয়স সর্বোচ্চ 13 বছর 6 মাস হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা 4 ফুট 8 ইঞ্চি আবশ্যক। সুস্থতা, প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিক সুস্থ হতে হবে। দৃষ্টিশক্তি, এক চক্ষুতে 6/12 এবং অন্য চক্ষুতে 6/18 থাকা আবশ্যক। চশমা সহ 6/6 থাকা আবশ্যক। অযোগ্যতা, যেসব অযোগ্যতা অবলম্বন করা হবে: পূর্বে ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হলে, লিখিত ও মৌখিক অস্বাস্থ্য পরীক্ষায় অযোগ্য হলে, গ্রোস নকনি ও ফ্ল্যাট ফুট, কালার ব্লাইন্ড, অতিরিক্ত ওজন ও অ্যাজমা, মৃগী, হৃদরোগ, ভাত, বাতজ্বর, যক্ষা, পুরাতন আমাশা, হেপাটাইটিস, ডিওডেনাল আলসার, রাতকানা, যে কোনো প্রকার ডায়াবেটিস, হেমোফাইলিয়া, বেপ্টোমেনিয়া, বিছানায় প্রস্রাব করা ইত্যাদি রোগে আক্রান্ত হলে এসব শিক্ষার্থীকে অযোগ্য বলে বিবেচিত হবে বলে বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষা পর্ষদ ও কর্তৃক চিহ্নিত অন্যান্য কারণ অবলম্বন করা হবে।
লিখিত পরীক্ষার কেন্দ্রসমূহে প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় ঠিকানা ও যোগাযোগ নম্বর। লিখিত পরীক্ষার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় ঠিকানা ও যোগাযোগ নম্বর উল্লেখ্য পরীক্ষার কেন্দ্রে আসন সংখ্যা নির্ধারিত থাকায় পূর্বে আবেদনকারী অগ্রাধিকার ভিত্তিতে কেন্দ্রীয় নির্বাচন করতে পারেন এবং আবেদন ফরম পূরণ করার পর পরীক্ষা কেন্দ্রে পরিবর্তন যোগ্য নয়। কলেজ কোন কোন জায়গায় অবস্থিত রয়েছে? কলেজ রয়েছে 24টি। ফৌজদারহাট ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে অবস্থিত Faujdarhat cadet college. Jhenaidah cadet college ছেলেদের যোগ্য। BN school and college Khulna ছেলে ও মেয়ে, ঝিনাইদহ অবস্থিত। Shishukunj school and college campus school Jhenaidah শুধু মেয়েদের ক্ষেত্রে। মির্জাপুর ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। Savar cantonment public school and college ছেলে ও মেয়ে। রাজশাহী ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। শহীদ বীর বিক্রম রমেশ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা মেয়ে। সিলেট ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। Dhaka cantonment girls public school and college শুধু ছেলে। রংপুর ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। Rangpur cantonment public school and college ছেলে ও মেয়ে। The Millennium Stars school and college Rangpur ছেলে ও মেয়ে। বরিশাল ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। পাবনা ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। Bangladesh international school and college Nirjhar Dhaka সেনানিবাস শুধুই মেয়ে। Nirjhar cantonment public school and college Dhaka সেনানিবাস শুধু ছেলে। ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ শুধুই মেয়ে। Mymensingh cantonment public school and college শুধুই ছেলে। কুমিল্লা ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। শালবন মাধ্যমিক বিদ্যালয় শুধুই ছেলেদের ক্ষেত্র। ফেনী গার্লস ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ ছেলে ও মেয়ে। Bogura cantonment public school and college ছেলে ও মেয়ে। যোগাযোগ নম্বরের 15ই ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত শুক্রবার সরকারি ছুটির দিন ব্যতীত সকাল 8টা থেকে 5টা পর্যন্ত ঘটিকা পর্যন্ত সচল থাকবে অফিস কার্যক্রম। সকল প্রার্থীর জন্য অত্যাবশ্যকীয় কাগজপত্র: প্রার্থীর প্রাথমিক শিক্ষা সমাপনী, প্রাথমিক ইবতেদায়ী শিক্ষা সমাপনী অথবা সমমান পরীক্ষায় সত্যায়িত সনদপত্র, ইংরেজির মাধ্যমে অধ্যয়নরত প্রার্থীর ক্ষেত্রে পঞ্চম সমমান শ্রেণীতে উত্তীর্ণ প্রধান শিক্ষক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র।
প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর পিতা অথবা অভিভাবক ও মাতা মাসিক আয়ের সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র, প্রার্থীর পিতা, মাতা ও অভিভাবক উভয়ের জাতীয় পরিচয়পত্র, TIN certificate এবং পাসপোর্ট যদি থাকে সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র না থাকলে যুক্তিযুক্ত কারণ প্রদর্শনপূর্বক প্রত্যয়নপত্র। প্রধান শিক্ষক কর্তৃক ষষ্ঠ অথবা সমমান যে কোনো মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাল ও রোল নম্বর উল্লেখ্য সনদপত্র পরীক্ষার ফলাফল প্রকাশিত না হলে প্রধান শিক্ষক কর্তৃক এই মর্মে সনদ প্রদান করতে হবে যে নাম এবং রোল অত্র স্কুলের ষষ্ঠ শ্রেণী অথবা সমমান বার্ষিক পরীক্ষায় বাংলা ইংরেজি মাধ্যম ভার্সন এ অংশগ্রহণ করছে, এই পরীক্ষায় কৃতকার্য হবে এই বলে প্রধান শিক্ষকের কাছ থেকে সাইন নিতে হবে। অনলাইনে আবেদনপত্র আপলোড করা ছবি অনুরূপ 1 গুণ পাসপোর্ট সাইজের রঙিন এক কপি সাইজের ছবি দরকার। বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীদের অনলাইনে আবেদনের সময় নথি প্রথাদি আপলোড করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ। সফলভাবে অনলাইনে আবেদনপত্র পূরণের প্রার্থীর জন্য স্তবক 7 এবং বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীর জন্য স্তবক 7 ও চাহিদাকৃত কাগজপত্র 15 গুণ 10 খামের উপরে 18ই ডিসেম্বর 2000 তারিখের পর প্রবেশপত্র প্রাপ্তির সাপেক্ষে প্রার্থীর ইন্ডেক্স নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখপূর্বক 25শে ডিসেম্বর তারিখের মধ্যে প্রার্থীর প্রবেশপত্র উল্লিখিত পরীক্ষার কেন্দ্রের জন্য দায়িত্বপ্রাপ্ত ক্যাডেট কলেজের ঠিকানা ও রেজিস্ট্রার ডাক ও কুরিয়ার বাহকের মাধ্যমে পৌঁছাতে হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।